আল্লাহ পাক কোরআনে বলেছেন কদ আফলাহামান যাক্কাহা তারাই সফল যারা ভিতর থেকে পরিশুদ্ধ হয়েছে ওয়া কদ খাবামান দাসাহা সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে যার অন্তরটা ধ্বংস হয়ে গেছে আর এই প্রতিটা বিষয় দিয়ে তার আপনার রূহটাকে নষ্ট করে দিয়েছে দাজ্জাল অনুসারে এরা আপনার রূহটাকে আত্মাটাকে নষ্ট করে দিয়েছে খেয়াল করে দেখবেন আপনার চোখ দিয়ে পানি আসে না একটা অন্যায় পাশে দেখলে আপনার গায়ে রক্ত গরম হয়ে যায় না উম্মার মানুষদেরকে যখন অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে আপনার ভিতরে কোনো ফিলিংস জাগে না আপনি খেয়াল করে দেখবেন যে আপনি ঘন্টার পর ঘন্টা পর্নোগ্রাফি দেখছেন জিনা দেখছেন থ্রি দেখছেন কিন্তু আপনার আপনার ভিতরে কোনো কোনো ফিলিংস কাজ কাজ করে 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 না না মানে কারণ ভিতরটা নষ্ট দিয়েছে তারা আল্লাহ রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে আর একটা দাগ পরে আরেকটা পাপ করে আরেকটা দাগ করে যদি তবা করে দাগ উঠে যায় তবা না করলে দাগ পড়তেই থাকে পড়তেই থাকে এক পর্যায়ে এই কলবটা দুর্গন্ধযুক্ত কলব হয়ে যায় এত দুর্গন্ধ বেরো হয় কলব দিয়ে যদি মানুষ জানতো তাহলে মানুষ থাকতে পারতো না পৃথিবীতে